রক্ত শুধু জীবন বাঁচায় না, রক্তদাতার অন্তরের মানবিকতাও সমাজকে আশার আলো দেখায়। ঠিক তেমনই এক উজ্জ্বল মুখ পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার জয়দেব দত্ত, যিনি এবার রাজ্য সরকারের স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে সম্মানিত হলেন। এই পর্যন্ত পঁচাশি বার রক্তদান করেছেন তিনি। তবে এখানেই থেমে থাকেননি। জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যুক্ত থেকে নিয়মিত রক্তদান শিবিরের আয়োজন, রক্ত সংগ্রহের সহযোগিতা ও মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে চলেছেন। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে কলকাতার স্বাস্থ্য ভবনের সেমিনার হলে আয়োজিত অনুষ্ঠানে পঁচাত্তর ও একশো বারের বেশি রক্তদাতাদের সংবর্ধনা জানানো হয়। সেই গর্বের তালিকায় রয়েছেন দাইহাট ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি জয়দেব দত্ত। জয়দেব দত্ত বলেন, এই যাত্রায় অনেক মানুষের সহানুভূতি ও সমর্থন পেয়েছি। রাজ্য নেতৃত্ব, ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সহকর্মীরা পাশে ছিলেন বলেই এগিয়ে চলা সহজ হয়েছে। তিনি West Bengal voluntary blood donors সোসাইটির সঙ্গেও যুক্ত এবং প্রয়োজনে রাত দিনের তফাৎ না করে অসুস্থ মানুষের পাশে দাঁড়ান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য ভবনের বিশিষ্ট আধিকারিকরা doctor Swapan Soren, doctor Bijoy Prasad Mukhopadhyay, doctor Indrajit Saha, Sudeshna Gupta Pramanik, Aniruddha Niyogi, doctor Abhijit Mondal প্রমুখ। আজ যখন রক্তদানের প্রয়োজনীয়তা নিয়ে সচেতনতা বাড়ানো দরকার, তখন জয়দেব দত্তের মতো মানুষদের নিঃস্বার্থ উদ্যোগই সমাজকে নতুন পথ দেখায়। রক্তদান শুধু এক ফোঁটা রক্ত নয়, এ এক গরিব বিপ্লব, যেন জীবন বাঁচানোর নামগান। এই মহান কাজের জন্য জয়দেব দত্তকে কুর্নিশ।
যারা নিয়মিত রক্তদান করে সেঞ্চুরির কথাটা আপনারা ভাবাতে পেরেছেন। আমরা যেন ভাবি ওই সেঞ্চুরি করার দায়িত্ব বোধহয় শুধু ক্রিকেটারদের, কিন্তু আপনারা প্রমাণ করে দিয়েছেন যে না, সাধারণ মানুষ হয়েও সেঞ্চুরি করা যায়, হাফ সেঞ্চুরি করা যায়, কোয়ার্টার সেঞ্চুরি করা যায়। এই মঞ্চে আপনার সামনে কথা বলতে এলে তো শ্রদ্ধায় মাথা নত হয় এবং বেশ আবেগ ঘনীভূত। দীর্ঘ ছ সাত বছর ধরে আমি এই রক্ত সঞ্চারণের সঙ্গে সম্পর্কিত আছি। এখন সময় পাই না, কিন্তু যেটুকু সময় পাই, শনিবারে রবিবারে ডাক পাই, যেতে ইচ্ছে করে, পারি না তবুও যাই। সুযোগ যেমন যেমন আসে তেমন তেমন ভাবে সদ্ব্যবহার করি। আমি বাঁকুড়ায় গেলাম একটা পরিদর্শনের কাজে, সুপারভিশনের কাজে, প্রত্যন্ত এলাকা রানীবাঁধ, দেখলাম তারা রক্তদানের আয়োজন করেছে। মাঝে এক মাস মতো আমার শরীর খারাপ ছিল বলে আমরা, আমি আর অভিজিৎ, ডক্টর অভিজিৎ মন্ডল আপনারা জানেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মেডিকেল, যিনি এক অন্য মাত্রা দিয়েছেন এই রক্ত সঞ্চারণকে আধুনিকতার পরিমাপে। তো আমি সেখানে রক্ত দিলাম এবং আমার ডক্টর মন্ডলের কিন্তু ক্যালেন্ডার করা আছে, আমাদের বছরে চারবার সুস্থ থাকতে দেবই দেব, তো সেটা আমরা মেনে চলি। অভিজিতের সময় চলে এসছে, ও তেইশ তারিখ আগের বার কুড়ি তারিখে ডোনেশন করেছিল, এই মানে সুতরাং ব্লাড ডোনার্স ডেতে দেওয়া সম্ভব হয়নি। ও তেইশ তারিখে সেন্ট্রাল ব্লাড ব্যাংকে দেবে, তার ক্যালেন্ডার হয়ে আছে। এবং আপনারা যারা নিয়মিত দেন তারা আমাদের কাছে প্রণম্য তো বটেই। এই রক্তদান আন্দোলনের আপনারা মুখ, যেটা আমরা চাইব। আমি জানি এখানকার অনেক জনের সঙ্গে পরিচয় আছে, তারা পরিবারে পনেরো জন মিলে একসঙ্গে রক্তদান করেছে, তাদের মধ্যে যৌথ পরিবার থাকে। তাহলে এই যে নিদর্শন, এটা কিন্তু আপনারা নীরবে করছেন, তার জন্য আপনাদের কোনো ব্রেকিং নিউজ লাগে না। আপনি সান্ধ্য আসরে ব্রেকিং নিউজে এলেন কিনা আপনাদের কোনো মাথা ব্যথা নেই। আপনাদের মাথা ব্যথা হচ্ছে সেই সব মানুষ যাদের চাহিদা অন্য কিছু নয়, রক্তটাই চাহিদা। আমাদের থ্যালাসেমিয়া রোগীদের আমরা পরিসংখ্যান দেখছিলাম যে তিরিশ থেকে চল্লিশ শতাংশ রক্ত লাগে আমাদের ওই থ্যালাসেমিয়া পেশেন্ট এবং যাদের মাল্টি ট্রান্সফিউজ পেশেন্টের ক্ষেত্রে। এবং একটা দুঃখের পরিসংখ্যান, যার জন্যে আপনাদের কাছে বারবার বিনীত অনুরোধ, আপনারা নতুন প্রজন্মকে নিয়মিত রক্তদাতা করুন।
পক্ষ থেকে কোথায় কি সংবর্ধনা অনুষ্ঠান করলেন বা আগামী দিনে কি এর থেকে বড় রকম প্রোগ্রাম, সংবর্ধনা অনুষ্ঠান, রক্ত যারা দিচ্ছে আগামী তাদেরকে উৎসাহিত করার জন্য কী প্রোগ্রাম করলেন?
না, আজকের অনুষ্ঠানটা যেটা, সেটা আমাদের চোদ্দোই জুন আমাদের বিশ্ব রক্তদাতা দিবস, ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে, সেইটের এখানকার যে অনুষ্ঠানটা সেটা স্বাস্থ্যভবনে হলো। আসলে চোদ্দোই জুন আমাদের সারা পশ্চিমবঙ্গে যারা পঁচিশ বার রক্ত দিয়েছেন, যারা পঞ্চাশ বার রক্ত দিয়েছেন, তাদেরকে বিভিন্ন জেলাতে আমাদের উননব্বইটা যে রক্ত কেন্দ্র আছে সেখানে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। স্বাস্থ্যভবন শুধু গোটা রাজ্যের পঁচাত্তরতম এবং একশোতম যারা দিয়েছেন তাদেরকে আমরা সংবর্ধনা এখানে জানাচ্ছি।
কেমন
আসলে এরা যারা দেন তারা অন্তরে তাগিদ থেকে দেন, মানবতার দেন, আর তারা আমাদের এই সংবর্ধনা ছাড়াই তারা এতদিন দিয়ে এসেছে। এটা আমাদের একটা ছোট্ট কর্তব্য, তাদেরকে সংবর্ধনা দিয়ে নিজেদেরকেই ধন্য।
বর্তমান প্রজন্মকে কী বার্তা দেবেন এর মাধ্যমে?
এটা এমন একটা জিনিস যেটা কোনো কারখানায় তৈরি হয় না, অতি বড় লোক ধনী ব্যক্তি তারা হয়তো তৈরি করতে পারবে না, জীবিত জিনিস। সুতরাং একমাত্র এই রক্তটা রক্তদাতার কাছ থেকেই আসতে পারে। এবং আমাদের আজকের দিনে যত রক্ত প্রয়োজন তার এখনও প্রায় তিন লক্ষ ঘাটতি আছে পশ্চিমবঙ্গে, সেটাই স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমেই সম্ভব। তবে আমরা খুব সুখের কথা, গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে এই দিকে অনেক এগিয়ে আছে, অনেক এগিয়ে আছে। যেটুকুই বা এ আছে সেটা আশা করে আমরা মিটিয়ে ফেলতে পারবো এদের দ্বারাই, কারণ এরাই হচ্ছেন সেই সংগঠন।
আপনার নাম স্যার পরিচয়,
বিজয় প্রসাদ মুখোপাধ্যায়, যুগ্ম স্বাস্থ্য অধিকর্তা।
কি কি বার্তা দেবেন এর মাধ্যমে?
নমস্কার। আজ আমরা স্বাস্থ্য ভবনের সেন্ট্রাল প্রোগ্রামটা করছিলাম ওয়ার্ল্ড ব্লাড ডোনার সেলিব্রেশনের। আমরা এই প্রোগ্রামের মাধ্যমে যারা পঁচাত্তর বার এবং তার অধিক এবং যারা একশো বার তার অধিক ব্লাড ডোনেট করেছেন জীবনে, তাদেরকে আমরা সম্বর্ধনা দিয়েছি এবং গত বছর থেকে আমরা এই সম্বর্ধনা অনুষ্ঠান শুরু করেছিলাম। আমাদের দেওয়ার মতো এই সম্বর্ধনা বা তাদের যেটা রিকগনিশন বলি এটুকুই আছে এবং আমরা জানি সেটা আমাদের দেওয়া কর্তব্য, কারণ রক্তদান তারাই করেন যারা যারা এই সমস্ত ডোনার সারা পশ্চিমবঙ্গ জুড়ে যারা কাজ করছেন এবং তাদের জন্য আজকে রক্তের ভাণ্ডার পশ্চিমবঙ্গে ব্লাড ব্যাঙ্কগুলি পূর্ণ। সুতরাং আমাদের আমাদের মনে হয়েছে যে এইটুকু না করতে পারলে মনে হয় আমরাই নিজেরাই অতৃপ্ত থাকবো, সেই জন্যে আমরা এই বার্তা দিতে চাইছি, আসুন সবাই রক্তদান করুন। সবাই যারা আঠেরো বছর থেকে শুরু করে পঁয়ষট্টি বছর পর্যন্ত রক্তদান করতে পারেন, যারা নিরোগ তারাই রক্তদান করতে পারেন এবং একটা রক্ত থেকে তিনজন মানুষের প্রাণ বাঁচানো যেতে পারে। এটুকুই।
স্যার আপনার নাম পরিচয়।
আমার নাম doctor Abhijit Mondal, assistant director medical, state blood transfusion council.
জনপ্রতিনিধি হিসেবে আছেন, কীরকম লাগছে এই সম্মান পাওয়ার পর?
দেখুন, সম্মানের জন্য তো আমরা রক্ত দিইনি, রক্ত দিয়েছি মানুষকে বাঁচানোর জন্য। তো স্বাস্থ্য দপ্তর আজকে এই অনুষ্ঠান করেছে, আমার জানাও ছিল না, গতকাল মাত্র এরা ফোন করেছে। এমনি সম্মান পেলে কার না ভালো লাগে, আমারও ভালো লাগছে, কিন্তু তার থেকেও বড় কথা মানুষকে রক্ত দিতে হবে, কারণ রক্তের কোনো বিকল্প নেই।
কেমন লাগছে? আপনি তো নিজে জন- জনপ্রতিনিধি হিসেবে রক্তদান শিবির নিয়মিত রক্ত দিচ্ছেন, এবার কততম রক্তদান করলেন?
এটা আমার আমার পঁচাত্তর তো হয়ে গেছে, ফলে আর বেসরকারি ধরলে আরো বেশি, কারণ এটা তো শুধু সরকারি ব্লাড ব্যাংকে রক্ত দেওয়ার পরিসংখ্যান।
আ- আপনার নামটা?
বিশ্বরূপ দে।
আজকে স্বাস্থ্য ভবনে পঁচাত্তর এবং একশোর ওপরে যারা রক্ত দিয়েছে তাদেরকে সম্মাননা জানানো স্বাস্থ্য ভবন থেকে। চোদ্দোই জুন বিশ্ব রক্তদাতা দিবস ছিল, সেই উপলক্ষে আজকে সতেরো তারিখ স্বাস্থ্য ভবনের যে অডিটোরিয়াম রয়েছে সেখানে এই অনুষ্ঠানের আয়োজন করেছিল। বিভিন্ন জেলা থেকে যারা পঁচাত্তরের ঊর্ধ্বে এবং একশোর ঊর্ধ্বে যারা রক্ত দিয়েছে তাদেরকে সম্মাননা জানিয়েছে। আমি কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড থেকে আমার ব্লাড সেন্টার থেকে আমার নাম পাঠিয়েছিল, আরও অনেকের হয়তো পাঠিয়েছিল।
আজকে আমাকেও এখানে সম্মানিত করা হয়েছে স্বাস্থ্য ভবন। পঁচাশিতম রক্তদান হয়েছে, এইটটি ফাইভ। আনন্দ লাগছে এরকমভাবে যদি প্রতি বছরই স্বাস্থ্য ভবন করে থাকে, এভাবে সবাই যদি পুরস্কৃত হয়, সম্মানিত হয়, তাহলে তাদের কাজের আগ্রহ বাড়বে এবং আগামী প্রজন্ম রক্তদান করতে এগিয়ে আসবে। তারা পরবর্তীতে না না যারা যারা ব্লাড সেন্টারগুলোতে রয়েছে সেই ব্লাড সেন্টার থেকেও পঁচিশের ঊর্ধ্বে যারা রক্তদাতা আছে তাদেরকেও সম্মানিত করা হয়েছে এবং যাদের এখনো পর্যন্ত হয়নি তাদেরকে এখনো সেই সমস্ত ব্লাড সেন্টার তাদেরকেও সম্মানিত করবে।
বলতে গেলে বলুন।
আগামী দিনে রক্তদাতা সংখ্যার বৃদ্ধির জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে স্বাস্থ্য ভবনের তরফ থেকে। আমার নাম Joydeb Dutta, West Bengal voluntary blood donor সোসাইটির রাজ্য কমিটির সদস্য এবং দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি।